Good morning, welcome back to my channel Sumesh creation. সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করেছি। সকালবেলায় বোতলগুলো একটু পরিষ্কার করলাম, বোতলগুলো একটু কেমন হয়ে গিয়েছিলো সেই জন্য অল্প একটুখানি ভিনিগার দিয়ে আর একটুখানি লবণ দিয়ে ভালো করে ঝাড়িয়ে পরিষ্কার করে জলটা নিয়ে এলাম। পরে আমি শুনছিলাম যে আমার নিজের গলাটা কেমন একটা শুনতে লাগছিল, একটু সর্দি লেগেছে তো একটু খোনা খোনা লাগছে। কি আর করা যাবে, ঠান্ডার সময় একটু ঠান্ডা তো লাগে, আর আমার এমনিতে একটু ঠান্ডা দাঁত, তো সেই কারণেই ঠান্ডাটা লেগে গেছে। আর একটু কাচাকুচি করলে তো আরও বেশি হবে। তারপরে গেলাম রান্নাঘরে, গিয়ে সকালে তরকারিটা বসিয়ে দিলাম। এটা রোজকারই আমরা করি, তো সকালে হালকা ফুলকা খাওয়াটাই আমাদের বেস্ট লাগে। আর এদিকটাই করলাম মামামের জল গরম।
এত দুষ্টুমি নেওয়া যাচ্ছে না মামাম। হয়েছে হয়েছে, দাও দাও, এবার হয়েছে। বেশ, টুপিটা একটু বড় করে নিল, বাহ বাহ, হয়েছে, এবার হয়েছে। উফ, টুপিটা বড় করে নিচ্ছে। আচ্ছা বেশ বেশ, হ্যাঁ সুন্দর হয়েছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে ওকে রেডি করতে যেন অনেকটাই মানে টাইম চলে যায়। সোয়েটার পরবো না, বা মাথায় টুপি দেবো না, মোজা পরবো না, আবার কালার পছন্দ হবে তারপরে। না, টুপিটা দিয়ে একটুখানি টানাটানি করে নিয়ে বড় করে নিল। টুপিটা একটু অসুবিধা হচ্ছে, ছোটোবেলার মানে একদম ছোটোবেলার টুপি নয়, তবুও ব্যবহার না করলে যা হয় সেই রয়ে রয়ে মানে রেখে রেখে সে কেমন মানে হয়ে হয়ে যাচ্ছে, মানে আঁটি আঁটি রয়ে যাচ্ছে, একটু পরলে আলগা হয়। চলো আমি জানলাগুলো খুলে দিলাম, দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর এই বাসি ঘর ঝাড় দিতে গিয়ে আমার যে মানে কত কিছু বার হয়, এই দেখো এর ভিতর থেকে তুলো, সেই কুকুরটার এটা ছিঁড়ে গেছে, তার তুলোগুলো বার করে নিয়ে, আর এই দরজার পিছনে যত খাবারের প্যাকেট, তারপরে ওই পেন্সিলটা শার্পনার দিয়ে কাটে, সেটা সব পেন্সিলের সেই ইয়েগুলো ওই দেখো বেরোচ্ছে, ওগুলো সব ওর পিছনে করে ফেলে রেখে দেয়। অন্য ঘরে যতটা ময়লা বার হয়, আমার ঘরে তো প্রচুর বার হয়। এই প্রতিদিন এত এত করে ময়লাগুলো বার করতে হয়। সুন্দর ঝাঁঝা তকতকে রোদ উঠেছে দেখে আর রাখতে পারলাম না, চলে এলাম ছাদের মধ্যে। আর জামা কাপড়গুলো মেললাম, বেশ অনেকটাই কেচে নিয়েছি। আর কাল তো রবিবার, তো কালকেও অনেক কাচাকুচি হবে, ওই জন্য আবার আজকেই এক বালতি, আবার কালকেও আরও হবে, দু বালতি কাচলে আমাকে আর সোজা দাঁড়াতে হবে না। আমি এমনিই শীত কাতুরে একটু। আর মামা দেখো অনেকক্ষণ ধরে ডাকছি, ওকে সাড়া দিচ্ছে না।
মামা, এই মামা, মামা, এই মামা, মামা, চলে যাই। এই মামা, মামা, আওয়াজ দাও।
এতটাই দুষ্টু, এত করে ডাকছি, সামনে কিন্তু বসে আছে ওখানটায় দরজার সামনে, সেই খড়ি পেন্সিল পেয়েছে, সেটা নিয়ে দেয়াল ভোর লিখছে। কোথায় কোথায় যে লিখছে কি বলবো, মানে সব জায়গায় একদম দাগ হয়ে যাচ্ছে, পেন্সিল দিয়ে লিখছে, কালো হয়ে যাচ্ছে, দেয়ালগুলো আর দেয়াল নেই, পুরো একদম লেখায় ভর্তি হয়ে যাচ্ছে। লিখছে তো নয়, হিজিবিজি স্ক্রিবলিংগুলো করে যাচ্ছে। এই এক সপ্তাহে সূয্যি মামা দেখা নেই, আর এই ঠান্ডার মধ্যে যতগুলো মোজা ছিল মানে সব বেরিয়ে গেছে, সব ব্যবহার হয়েছে, আর ওই নোংরা হয়ে গেছে। আজকে সব কটা মোজা একদম কেচে নিয়েছি, নিয়ে একটা একটা করে মিলে দিচ্ছি। অনেকক্ষণ টাইম লাগলো, আর ধুতেও বেশ বিরক্ত লাগছিলো, ছোটো ছোটো মোজা তো মামামের পায়ে, তো সেই কারণে। আর ওর মোজাগুলো মানে জুতো না পরে মোজা পরে ঘুরে বেড়াতে আরও বেশি মানে ইয়ে হয়ে গেছে। আর সেই এর মোজাগুলোর পিছনে সেই কালো কালো কী সব লেগে গেছে, রোয়া মতন কেমন। আর দুষ্টুটা দেখেছো, আমার মাঝে মাঝে আমার কাজেও হেল্প করে দেয়, কেমন তুলে তুলে দিচ্ছে, আর আমি নিয়ে মিলে দিচ্ছি। আর ওপরের ওই এটা ভারী সোয়েটারটা আর তুলতে পারলো না, সেজন্য বললাম ছেড়ে দাও আমি নিচ্ছি। আর ওই জল, ওই জল পড়ছে, জল মানে জল ঘাটা থেকে ওকে বিরত রাখা যাচ্ছে না। আর এদিকে আমি বিছানাটা গুছিয়েছি, আর এই লেপটা গোছাইনি কেন, এই দেখো এইটা গরম করে নিয়ে এসছে পায়ে দেবে বলে, মেয়ে দেবে বলে গরম করে দিয়ে গেছে, আর লেপটা ঢাকা দিয়ে গেছে যে লেপটা খুললে তাড়াতাড়ি ঠান্ডাটা চলে যাবে সেই কারণে। আর মেয়ে তো কত দেবে, এখনও ব্রাশ চলছে, এখনও পর্যন্ত ওর ব্রাশ চলছে, পড়াশোনায় কত মন বসেছে, বই খাতা পেন্সিল সব এদিক ওদিক ছড়াছড়ি। এদিকে আমাদের মানে বাবার টিফিন টিফিন সব হয়ে গেছে, টাইমও প্রায় 9টা বেজে গেছে। দুধ তো আনতে যাবে, সেই দুধ দিতে সেই 9টা বেজে যায়। আছে, তুমি ব্রাশটা করে মুখটা ধুয়ে নাও, তারপরে দেবে। ঠান্ডার একটু অবসান মনে হয় হবে। উফ, জানলাগুলো আজকে খুলে দিয়েছি একটু, এই পাশটা খুলিনি। চলো এবার নিচের দিকে যাব। রান্না জলটা এ হচ্ছে, বাজবে এবারে, অনেকক্ষণ চালিয়ে দিয়েছে। মানে চাদর ছাড়া, মানে কাল দুটো এত ঠান্ডা লাগছে, ছাড়া চলা যাচ্ছে না। আরেকজন কি বিরক্ত করছে, সোয়েটারটা ভিজিয়ে ফেললো, আবার সোয়েটারটা চেঞ্জ করালাম। দুষ্টু সব সময় দুষ্টুমি করলে হয় না, অত রাগ দেখালে হবে। টুপিটা ঠিক করে নাও, টুপিটা ঠিক করে নাও। চলো চলো রান্না করতে হবে, আমি সব করে চলো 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 বেশ যাই, চলো। আলোটা অফ করতে হবে, আলোটা অফ করি, আলো অফ করি, আলো অফ করি, আলোটা অফ করি, ছাড়ো। আবার মুড়ি দিয়ে নিলাম। হ্যাঁ চলো চলো চলো, এই তো নিলাম, চলো। দুধটা নিই, দুধটা নিই, দুধটা নিয়ে খাওয়ানো হয়নি, দুধটা খাওয়াতে হবে, ওটসটা করবো, চলো। চলো, জুতো পরো, জুতো পরো। হ্যাঁ চলো।
জুতোগুলো সব ভিজে গেছে। না তাতি না, তাতি না, দুধ আছে, এতে ওটস দেবো একটু, খাবারটা করব। ঝটপট করে চাল ধুয়ে একদিকে বসিয়ে দিলাম। মামামের দুধটাও গরম করে নিয়েছি, আর ওদিকটা ডিমটা সেদ্ধ দিয়ে দেবো। তারপরে চলে এসেছে রোদে, একটু রোদে দাঁড়িয়ে এদিকে অনেকটাই ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, তো এটা ছাড়িয়ে মানে ঠান্ডা করতে দেবো, তারপরে ছাড়াবো। ওদিকে জলটা ভরে গেছে।
চল চল চল, ধর তো, ধর তো, এই ধর তো, ধর তো, ওটা বাজছে কেন? ধর তো, এই বন্ধ করে দিলাম।
দুধটা ঠান্ডা হয়ে গেছে, ওকে খাইয়ে নিয়ে তারপরে তরকারি একদম গরম গরম কমপ্লিট হয়ে গেছে। এদিকটায় হচ্ছে পেঁয়াজকলি ভাজা। তো পেঁয়াজকলি ভাজাটা মানে পেঁয়াজকলিটা রয়েছে, খেয়াল ছিল না, তারপর দেখলাম যে পেঁয়াজকলিটা রয়েছে ফ্রিজের মধ্যে, ওটাও করে নিলাম। আর এদিকে আমাদের দেখো মেনি, হ্যাঁ কী যে বিরক্ত করছে কদিন ধরে, খালি এদিক ওদিক। আর ঠান্ডার সময় তো খালি ওপরে চলে আসছে, সেই ওই দিকটা বাক্সের উপরে, ওখানটায় গরমে শুধু ঘুমাবে সেই কারণে। আর ঘুমাক ঘুমাক, কেন নোংরা করলে যেন ভীষণ রাগ লাগে। ওই খায় যখন তখন ওইখানে এসে চুপটি করে বসে থাকে। এদিকে জামা কাপড়গুলো প্রায় শুকনো, প্রায় না একদমই শুকনো হয়ে গেছে, ভালোই রোদ উঠেছে। আর রোদ থেকে তুলেই আমি গায়ে দিয়ে নিলাম, এটা বেশ মজার লাগে, রোদ থেকে তুলে গরম গরম গায়ে দিতে বেশ ভালো লাগে। আর আমি ঝটপট করে তুলে নিচ্ছি এই কারণেই মামাকে অনেকক্ষণ ঘুম পাড়িয়েছি, 1 ঘন্টা মোটামুটি ঘুমায়, তারপরে আর ঘুমাতে চায় না, উঠে পড়ে নড়ে চড়ে। তো সেই কারণেই 1 ঘন্টা প্রায় হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তো টাটা।